হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফারকাত মেডিসিন সলিউশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ফার্মাসিয়া লিমিটেড কোম্পানির একটি ক্রিম সম্পর্কে, যার brand name Deep Heat. Deep Heat cream একটি টপিক্যাল অ্যানালজেসিক এবং কাউন্টার ইরিটান্ট ক্রিম, যা ত্বকের উপরে প্রয়োগ করা হয়ে থাকে। এর প্রধান উপাদান হল মিথাইল স্যালিসাইলেট এবং মেন্থল, যা ব্যথা ও প্রদাহ কমাতে কাজ করে থাকে। কিছু ফর্মুলেশনে ইউক্যালিপটাস তেল এবং টারপেন্টাইন তেলও থাকতে পারে। এই ক্রিম ত্বকের গভীরে প্রবেশ করে, ব্যথা উপশম করে, পেশির জড়তা দূর করে এবং রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে থাকে। এটি সাধারণত পেশি ও জয়েন্টের ব্যথা, বাতজনিত সমস্যা এবং ছোটোখাটো আঘাতের জন্য ব্যবহার করা হয়ে থাকে। মেন্থল ত্বক দিয়ে ঔষধের প্রবেশ ত্বরান্বিত করে এবং দ্রুত কার্যকর ক্রিয়া শুরু করে। ইহা রক্তনালীকে প্রসারিত করে, ঠান্ডা অনুভূতি দেয় এবং ব্যথানাশক ক্রিয়া শুরু করে। ডিপ হিট ক্রিম আমরা কেন ব্যবহার করব? ডিপ হিট ক্রিম ব্যবহার করা হয় মূলত ব্যথা এবং অস্বস্তি দূর করার জন্য। এটি ত্বকে প্রয়োগ করলে তাপের অনুভূতি সৃষ্টি করে, যা পেশি শিথিল করে এবং ব্যথা কমায়। এটি ব্যবহারের প্রধান কারণগুলো হচ্ছে পেশি ও জয়েন্টের ব্যথা উপশম, বাতজনিত জড়তা এবং অস্বস্তি দূর করা, ছোটোখাটো আঘাত, মচকানো বা স্প্রেনের ব্যথা কমানো, রক্ত সঞ্চালন বাড়িয়ে পেশির শক্তি ফিরিয়ে আনে। ডিপ হিট ক্রিম কখন ব্যবহার করা উচিত? ডিপ হিট ক্রিম ব্যবহার করা উচিত যখন আপনি পেশি বা জয়েন্টের ব্যথা অনুভব করবেন, বাতজনিত ব্যথা বা জড়তার জন্য, মচকানোর জন্য, ছোটোখাটো আঘাতের জন্য, শরীরের কোনো অংশে রক্ত হয়ে যাওয়া বা টান ধরার জন্য, দীর্ঘক্ষণ বসে বা শুয়ে থাকার পর পেশির অস্বস্তি বা ব্যথা। এটি সাধারণত দিনে তিন থেকে চারবার ব্যবহার করা যায়, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। ডিপ হিট ক্রিম কি কাজে ব্যবহার করা যেতে পারে? Deep heat cream methyl salicylate একটি নির্দিষ্ট পরিমাণ চামড়ার মধ্য দিয়ে শোষিত হয় এবং ভিটামিন কে এর বিপাক ক্রিয়াকে পরিবর্তন করার মাধ্যমে ওয়ারফারিনের পরিমাণ বাড়িয়ে দেয় অথবা ওয়ারফারিনকে প্রোটিন বাইন্ডিং সাইট থেকে সরিয়ে দেয় এবং পেশির ব্যথা কমায়। দৈনন্দিন কাজ, ব্যায়াম বা ভারী কাজের ফলে পেশির ব্যথা হয়ে থাকে তা দূর করে থাকে। জয়েন্টের ব্যথা, হাঁটু, কাঁধ বা কোমরের ব্যথা, বাতজনিত সমস্যা, রিউমাটয়েড বা অস্টিওআর্থ্রাইটিসের কারণে জড়তা বা ব্যথা, মচকানো বা স্প্রেন, খেলাধুলা বা দুর্ঘটনার কারণে ব্যথা, শিরশিরে ব্যথা, সায়াটিকা বা অন্যান্য স্নায়ুজনিত ব্যথা, ঠান্ডা আবহাওয়ায় পেশির অস্বস্তি, ঠান্ডায় পেশি শক্ত হয়ে গেলে এটি ব্যবহার করা হয়ে থাকে। ডিপ হিট ক্রিম ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ডিপ হিট ক্রিম ব্যবহার করলে দ্রুত ব্যথা কমে যায়, ত্বকের গভীরে প্রবেশ করে দ্রুত ব্যথা কমায়, পেশির জড়তা দূর করে এবং টান কমায়, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, তাপের কারণে রক্ত প্রবাহ বাড়ায় এবং পেশির পুনরুদ্ধারে সহায়তা করে থাকে।
মিথাইল স্যালিসাইলেটে প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন বন্ধ করে প্রদাহ কমায়। একবার প্রয়োগে কয়েক ঘন্টার জন্য স্বস্তি দেয়। ত্বকে সহজে শোষিত হয়। ডিপ হিট ক্রিম গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় বা স্তন্যদানকালীন সময়ে ডিপ হিট ক্রিম ব্যবহার করা উচিত নয়, যদি না এটি একান্ত প্রয়োজনীয় হয় এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। মিথাইল স্যালিসাইলেট ত্বকের মাধ্যমে শোষিত হয়, শরীরে প্রবেশ করে, যা গর্ভস্থ শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। ডিপ হিট ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া। ডিপ হিট ক্রিম সাধারণত নিরাপদ হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন প্রয়োগের স্থানে মৃদু থেকে মাঝারি জ্বালা, ত্বক লাল হয়ে যাওয়া, র্যাশ বা চুলকানি দেখানো, অ্যালার্জি বা ত্বকের সংবেদনশীলতার কারণে ত্বকের উপরে স্তর খসে যাওয়া, অতিরিক্ত ব্যবহারে ত্বকের মাধ্যমে শোষণের ফলে টিনিটাস, বমি বমি ভাব, বমি বা শ্রবণ শক্তির সমস্যা হতে পারে। যদি এই লক্ষণগুলো দেখা দেয় তবে ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডিপ হিট ক্রিমের ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্ক এবং দুই বছরের বেশি বয়সী শিশুদের জন্য ব্যথাযুক্ত স্থানে পরিমিত পরিমাণে ক্রিম লাগাতে হবে। ত্বকে ভালোভাবে শোষিত না হওয়া পর্যন্ত আলতোভাবে মালিশ করতে হবে। দিনে তিন থেকে চারবারের বেশি ব্যবহার করা যাবে না। শিশুদের ক্ষেত্রে বারো বছরের কম বয়সী শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। প্রয়োগের পর হাত ভালোভাবে ধুয়ে ফেলতে হবে যাতে চোখ বা মুখে না লাগে। ডিপ হিট ক্রিমের কিছু সতর্কতা ও পরামর্শ। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। মুখে বা শ্লেষ্মা ঝিল্লিতে ব্যবহার করা যাবে না। চোখ এড়িয়ে চলতে হবে। চোখে লাগালে প্রচুর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ক্ষত বা ভাঙা ত্বকে ব্যবহার নিষেধ। কাটা পোড়া বা ফাটা ত্বকে লাগানো যাবে না। হিটিং প্যাডের সাথে ব্যবহার করা যাবে না। এটি ত্বকের জ্বালা বাড়াতে পারে। প্রয়োগের স্থান শক্ত করে বাঁধবেন না। দশ দিনের বেশি ব্যথা থাকলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রথমবার ব্যবহারের আগে ত্বকের ছোট অংশে পরীক্ষা করে নিতে হবে যদি কোনো অ্যালার্জির প্রবলেম থাকে। অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলতে হবে। বেশি মাত্রায় ব্যবহার স্যালিসাইলিজমের ঝুঁকি বাড়ায়। ডিপ হিট ক্রিম ব্যথা উপশমের জন্য একটি কার্যকর এবং সহজে ব্যবহারযোগ্য ওষুধ বা ক্রিম। তবে এটি ব্যবহারের আগে সতর্কতা মেনে চলা এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবিলম্বে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।